সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো সোমবার। সোমবারের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে দেখো আজকে আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। ব্লগটায় প্রথমে কিন্তু আমার অনেক কিছু রান্না হয়ে গেছে। অনেক কিছু রান্না বলতে অনেক কিছু রান্না ঠিক না, আজকে সকালে টিফিনও করিনি, কারণ হচ্ছে তোমার দাদাভাই আজকে হচ্ছে দুপুরে মানে ওই 10:30টার সময় খেয়ে আর কি বেরোবে 10:30টার দিকে। আর বাবু যেমন স্কুল যায় তেমনি স্কুল যাবে, ওর জন্য শুধু টিফিনে দুটো রুটি করেছি। আর ও মানে বাড়িতে মিষ্টি আছে, রসগোল্লা নিয়ে এসেছে, তো সেইটা নিয়েই আর কি যাবে। তো সেই জন্য টিফিনের জন্য কিছু তরকারি করতে হয়নি। আর এদিকে দেখো সকাল সকাল মাছের তরকারি আমার রান্না করা হয়ে গেছে, পটল আলু টমেটো দিয়ে। জ্যান্ত মাছ কালকে এনেছিল, আর কালকে ভেজে রেখেছিলাম, তোমাদের ভিডিওতে শেয়ারও করেছি। আজকে একটু হালকা ভেজে নিয়ে আর রান্নাটা করে নিলাম। আর এখন করছি বাঁধাকপির তরকারি। আর বর্ষার সময় বাঁধাকপি কিন্তু দারুণ লাগে, আর তার সাথে যদি একটু মাছের মাথা পড়ে তাহলে তো খুবই ভালো লাগে। তো আজকে আমি একটু মাছের মাথা দিয়েই করে নেব। তো সেই জন্য ভালো করে দেখো বাঁধাকপিটা আমি ভাজা ভাজা মতো করে নিয়েছি, আলু মিশিয়ে দিয়েছি। আর এখন একটু আদাটা দিয়ে দিলাম, আদা আসলে বাটা হয়নি তাই ঘষে দিয়ে দিলাম। আর টমেটোটা গোটাই দিয়ে দিয়েছি, পরে আর কি এর সাথে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে, পরে মানে এর সাথে আর কি ঠিক করে নেব আর কি, গোটা আছে ওটা আর কি ওর সাথে মেখে দেবো। তো যাই হোক, এখন দেখো বাবুর এদিকে রান্না টান্না চলছে, আর এদিকে কিন্তু ফ্রিজ থেকে আমি মিষ্টিটা অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম, তা না হলে ফ্রিজে মানে টিফিন বক্সের মধ্যে না ওই ঠান্ডাটা যখন নর্মাল টেম্পারেচার এসে যাবে, ওটার কেমন একটা জল জল রস মতো বেরিয়ে যাবে। তো টিফিনের সঙ্গে মানে বই খাতার মধ্যে সেটা আবার মিশে যাওয়ার ভয় থাকে, সেজন্য আমি একবার মানে চিপে রেখেছিলাম। আবার ঠান্ডাটা নর্মাল হতে দেখো কতটা রস ফের বেরিয়ে গেল, তো সেটাও চিপে দিলাম, কারণ ব্যাগের মধ্যে থেকে গড়িয়ে চলে যাবে, আর তখন ওই মানে পিঁপড়ে ধরবে ব্যাগে বা এদিকে চটচট করবে, যাই হোক একটা বাজে অবস্থা হবে। সেই জন্য টিফিনটা ঠিক করে দিলাম। দিয়ে এখন ওর টিফিন বক্সটা একেবারে দেখো ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ স্কুলের প্রথম দিকে না একদিন আমার টিফিন দিতে ভুলে গেছিলাম, টিফিনটা রেডি করে ভিতরে রেখে দিয়েছি রান্নাঘরে, আর এদিকে তারপর দিতে ভুলে গেছি। যদিও তোমার দাদাভাই সেদিন বাড়ি ছিল তাই আবার দিয়ে এলো, আর তা না হলে কিন্তু আমাকে আবার এই মানে জল মারিয়ে মারিয়ে, এখন তো চারিদিকে জল, অটো পাবো কি না পাবো সেই অবস্থায় আমাকে যেতে হবে। তো টিফিনটা একেবারে সেই জন্য তুলেই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু রান্না আমার চলছে, বাঁধাকপিটা একটু সিদ্ধ হতে দেরি হয়, আর আমি বাঁধাকপিটা না সিদ্ধ করে কিন্তু ফেলে নিই। তো সেগুলো করতে করতে বসিয়ে দিয়ে আমি এরকমভাবে নানা রকম কাজ করি, কারণ তাহলে দেখবে কাজটা আমার সুবিধা হয়। আর শুধু এই টেবিলটা পরিষ্কার করার জন্য নয়, অন্যান্য জলের কাজ, মাজা ধোয়া, মানে একটা করে তরকারি বসিয়ে দিয়ে অনেক রকম কাজ করে ফেলি। সব সময় তোমাদের সাথে দেয়া মানে শেয়ার করা সম্ভব হয় না, কারণ সব সময় ক্যামেরা নিয়ে সেগুলো করতে গেলে দেখবে অনেকটা আরও টাইম লেগে যায়। তো আর যেহেতু আমার এই কাজগুলো কিন্তু আমি 8টার মধ্যেই বেশিরভাগ করে নেওয়ার চেষ্টা করি, কারণ 8টার পরে মোছা টোছাগুলো করি, ঝাড়া মোছা, আসবাবপত্র, ঘর টর মোছা, এগুলো, জামা কাপড় হয়তো ছাদে মেলতে গেলাম স্নান করে সেগুলো করি। তা না হলে অন্যান্য কাজগুলো, রান্নার যে সমস্ত বাসন ধোয়াধুয়ি মাজা, এসব কিন্তু আমার সকাল দিকটাই করে নিতে হবে, কারণ এদিকে রান্না চলে আর রান্না কমপ্লিট হয়ে যায় 8টার মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ ও খেতে বসে যাবে। আমি মানে ভাতটা ঠান্ডা করতে দিই, তরকারি, কারণ গরম তো কেউ খেতে পারে না, সেই গরম জিনিস আর কি খেতে গেলে অসুবিধা হয়। আর বাবু বিশেষ করে একদম গরম খেতে পারে না, আমরা তবু একটু আধটু গরম খেতে পারি, ও গরম হলে খুব রাগ করে। তো ওর খাবার দাবার একটু ঠান্ডা করেই দিতে হয়, আর তা না হলে ওই ফ্যানটা আসলে মানে টেবিলের ঠিক কাছে না, একদম একটু দূরে আছে, আর সেই জন্য ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে তারপর ওকে দিই। তো দেখো এদিকে কিন্তু আমার তরকারিটা বাঁধাকপি তো একটু মানে সিদ্ধ হতে দেরি হচ্ছে, আর মানে সেই জন্য তার ফাঁকে ফাঁকে এগুলো আমি করে নিচ্ছি, কারণ ঠান্ডা হবে ভাতটা। আর এদিকে মানে তরকারিটা মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া দিচ্ছি, তা না হলে আবার বসে যাবে। তো সেই জন্য এইভাবেই প্রতিদিন আমি রান্নাও করতে করতে এই সব কাজগুলো করে নিই। ওর ভাতটাও ঠান্ডা হয়ে যাবে, ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা পাতের মধ্যে দিয়ে দেবো। আর ও ভাত খায় মানে স্কুল যাওয়ার সময় খুব বেশি ভাত খায় না দেখেছো, আর এসেও ওরকমই ভাত খায়। আগে এসে তো রুটি খেত, এখন ওই পেটের গণ্ডগোল হয় বলে মাঝে মাঝে মানে ও আর মানে ভাতটাই এখন খায়। আর তা না হলে ও কিন্তু ওই মানে মাধ্যমিক দেওয়ার আগে পর্যন্ত প্রত্যেক দিন মানে স্কুলে যাওয়ার সময় ভাত খেয়ে যেত। আর তখন অবশ্য ডেতে ছিল, ওই 10টার দিকে ভাত খেত। আর তখন আস্তে আস্তে 6টা বেজে যেত স্কুল থেকে, যেহেতু স্কুলের বাসে যেত না, অনেক বাচ্চাদের নামাতে করতে অনেক দেরি হয়ে যেত, তখনও কিন্তু ভাত আর খেত না। তাই ওই ছোট্ট থেকেই মানে এই প্রথম এবছর আর কি ভাত খাচ্ছে।
তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে আমার তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। এবার এই মানে মুড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মানে এর সাথে ঘেঁটে দিচ্ছি, তা না হলে কিন্তু ভেঙে না দিলে না মানে তরকারিটা ভালো মজবে না আর সুন্দরও হবে না খেতে। আর লাস্টে কিন্তু আমি কয়েকটা দেখো সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিলাম। বাঁধাকপি তো অসময়ের, একটু মিষ্টি দিলে বেশ ভালোই লাগে খেতে। আর চিনি দিলে দেওয়া যেত, কিন্তু আমি যেহেতু আলুটা সিদ্ধ করে নিয়েছি তাই ভাবলাম চিনি থাক, আর চিনিটা খাবো না। এমনি তো মিষ্টি টিষ্টি খাওয়া হচ্ছে, কিন্তু যতটা পারা যায় আর কি এড়িয়ে যেতে চেষ্টা করি মিষ্টিটা। যেমন দেখোই তো এখন আমরা দুধ চা খাওয়াটাও অনেক ছেড়ে দিয়েছি। ওই মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় বৃষ্টি হলে তখন একটু ওই চিনি দিয়ে খাই, তা না হলে ওই সুগার ফ্রি ট্যাবলেট দিয়েই কিন্তু আমরা লিকার চা খাই আদা দিয়ে। আর এদিকে মাংস ছিল দেখো, কালকে বেশি নেই, দু পিস মাংসটা ছিল, ফুটিয়ে রেখে দিয়েছি। এখন অবশ্য যাওয়ার সময় খাবে না বললো, তাই দিলাম না। এখন ওই বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল খেয়েই চলে যাবে, আর এসে খাবে। তো আমি ফুটিয়ে রেখে দিয়েছি ফ্রিজ থেকে, ফ্রিজের মধ্যে ছিল। কালকে তোমার দাদাভাই আর কি আর মিষ্টি এনে বললো যে মিষ্টি দিয়ে আমি রুটি খাবো, আমি মাংস তরকারি খাবো না।
মশাবে না,
তো সেই মাংসটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই দেখো কালকে সবজি বাজার কিন্তু আমি এভাবে হাওয়ায় মেলে রেখেছি, কারণ বর্ষার সবজি তো হাওয়ায় মেলা না থাকলে না মানে একেবারে ফ্রিজে তুলে দিলেই নষ্ট হয়ে যাবে। তো আজকে ফ্রিজে তুলবো। আর বাবু ওই দেখো খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলে যাচ্ছে। আজকে তোমার দাদাভাই দিয়ে আসতে যাচ্ছে, কারণ ওনার একটু অফিস যেতে আর কি দেরি হবে, এসে স্নান খাওয়া দাওয়া সেরে তারপর যাবে।
এদিকে নামো, এদিকে নামো, এদিকটা ঘুরিয়ে নিচ্ছে, দাঁড়া, তোর বাপি সুবিধা মতো নামুক, আর অসুবিধা হয় ঘুরে না আবার তো আরে ওখানটায় নামতে গেলে ঘোরাতে গেলে অসুবিধা আছে।
তো সেজন্য আর অটো তো মানে দেখতেই পাচ্ছ এখানে রাস্তার কি অবস্থা, এক হাঁটু জল হয়ে আছে বোধহয়। তো ওই সাইড দিকে আমাদের দোকান ঘর মতো হয়েছে না, ওখানটায় মানে আর কি এই যে জেগে আছে, এইখান দিয়ে যেতে পারবে।
আমি ওইদিকটা যেতে হবে, তাহলে কোন দিক যাবে? এখানটা জল জমে।
তা না হলে তো বাবু হচ্ছে জানোই স্যান্ডেল পরে চলে যায়, আর বাড়ি ওখানে গিয়ে যেদিন যেমন যেদিন কেস সেদিন কেস নিয়ে যায়, আর যেদিনকে ওই বুট জুতোর মতো কালো যে ওগুলো আর কি ব্যাগে করে নিয়ে চলে যায়, ওখানে গিয়ে স্কুলে গিয়ে পরে নেয়। আর আজকে যেহেতু তোমার দাদাভাই বাড়ি আছে তাই ও আর কি স্কুলের মানে ফুল ড্রেসটাই মানে জুতোটাও পরে নিয়ে চলে গেল। যেহেতু জানে পা আজকে এখান দিয়ে আর কি অসুবিধা হবে না, বাবার গাড়িতে করে চলে যাবে। আর এইখানটায় জলটা বেশি জমে আছে, আরও রাস্তায় দু এক জায়গায় জল জমে আছে। তো বাঁধাকপিটা হাফটা দেখো দেখে নিয়েছিলাম, আর অর্ধেকটা কিন্তু রয়ে গেছে, তো রেখে দিলাম ফ্রিজের মধ্যে ঠিক করে। আর এই দেখো তোমার দাদাভাই এবার খাওয়া দাওয়া সেরে বেরিয়ে যাচ্ছে।
ওই তো খুঁজছে, কিসের চাবি, কি চাবি খুঁজছে?
আর তারপর দেখো এটা অনেকক্ষণ পর আবার আমি কিন্তু ঘরটা সমস্ত মুছে টুছে নিয়েছি, মানে আমিও টিফিন খেলাম, তোমার দাদাভাইও ভাত খেলো। একসাথে খাওয়া দাওয়ার পর আমি ঘর টর মুছে টুছে সমস্ত কাজ ছিল, বাসন টাসন তুলে নিয়ে তারপর এখন মানে প্রায় ঘন্টাখানেক পর আমি এই জামা কাপড় কালকে যে সমস্ত কেচেছিলাম সেগুলো আর কি এখন গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপর স্নান করে পুজো করব। এখন ওই 12টা 15-20 হবে, তো স্নান করে তারপর পুজোটা করে নিলে আমার মানে এবেলার মতো এখন কাজ বা মানে আর নেই। তারপর আমি নিজে খাওয়া দাওয়া করবো। আজকে অবশ্য আমাকে একাকেই ভাত খেতে হবে, কারণ হচ্ছে তোমার দাদাভাইও খেয়ে বেরিয়ে গেছে, আর বাবু তো সকালে বেরিয়ে গেছে খেয়ে, আর ওর জন্য ভাত থাকবে, ও সেই 3:30-এর সময় আসবে তখন খাবে। আর তোমার দাদাভাই অবশ্য বললো যে মানে রুটি খাবে, তো ওই সমস্ত তরকারি আছে সময়গুলো দিয়েই খেয়ে নেবে। তো একটু রুটি করে রেখে দেবো, এখন না সেই মানে একদম একসাথে বাবুকে নিয়ে আসবে একেবারে, তখন আর কি খাওয়া দাওয়া করবে। তো আমার এই জামা কাপড়গুলো মানে জামা কাপড় নেই, জামা কাপড়ও আছে অল্প বাবুর আর কি, তো আর কিছু কিছু কালকে গুছিয়েও নিয়েছিলাম, সেগুলো আর সব সময় তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর আজকে এই বিছানার চাদর টাদর একেবারে গুছিয়ে পাট করে মানে একেবারে ঢুকিয়ে দেবো যেখানে থাকে সেখানে, কারণ রেখে দিলে শুধু শুধু নোংরা পড়বে, তো সেই জন্য এগুলো করে নিলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো স্নান করে পুজো করে তারপর খাওয়া দাওয়া সারবো। তো যাই হোক, আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো আগামী দিনে আমিও নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো, তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তাহলে আগামী দিন আবার দেখা হবে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।